ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব ব্লাড কাপ মাছের পোনা নিয়ে। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। এই ব্লাড কাপ মাছের পোনাটি কিভাবে পুকুরে চাষ করতে হয়, এই মাছটি আপনারা কতটুকু ওজন আনতে পারবেন, কত দিনে, তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। এটি পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা। যারা একটু বড় সাইজের ব্লাড কাপ মাছের পোনা খুঁজছেন, পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছের পোনাটিকে কী খাদ্য খাওয়াতে হয়? এই মাছটিকে যাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ শামুক আছে তারা এই ব্লাড কাপ মাছের পোনা চাষ করতে পারবেন। এই ব্লাড কাপ মাছের পোনাটি আপনার দ্রুত সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। এটি বাজারে দামি মাছের তুলনায় এক ধরনের মাছ। এই মাছটি ব্লাড কাপ মাছ। যারা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে, তাহলে ব্লাড কাপ মাছের পোনাটি পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন।